সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিনে নতুন ভিডিওর সঙ্গে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যেই দিন ভিডিওটা শেয়ার করছি দিনটা ছিল রবিবার।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটের মতো। এই যে আয়ান সোনা উঠে গেছে সাতটায়, সেই জন্য মাম্মাও উঠে গেছে সাতটায়। সাতটার আগে উঠেছে তাই না? কিন্তু যেহেতু ঠান্ডা ওকে নিচে ছাড়বো না, আর এই জন্য আমি খাটের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে আমাদের পুচকু আয়ান সোনা এখন মাম্মার কোলে উঠে পাখি দেখছে। আমাদের জানালার সামনে ডেলি পাখি আসে, পায়রা পাখি এখানে প্রচুর পরিমাণে আছে। আর আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, সেই জন্য বাইরে না প্যারেড হচ্ছে, স্কুল থেকে শায়দ স্কুল থেকেই হচ্ছে। আর এদিকটাতে আসেনি, ওই দিকটাতে বেশি মানে বাড়ি ঘরদোর আছে স্কুলের সামনে দিয়ে, ওদিক দিয়ে চলে গেছে। চলো বন্ধুরা, আজকের দিনটা কীভাবে কাটে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি আছি। আয়ান সোনার শরীরটা কখনো ভালো যাচ্ছে, কখনো খারাপ যাচ্ছে, কেন জানি না। একটু পেট খারাপের প্রবলেম হচ্ছে আয়ান সোনার, আর কোনো প্রবলেম না। চলো এই টাটা, বাই বাই দাও, বাই বাই, বাই বাই মিমিরা, বাই বাই। চলো এভরিওয়ান, দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কালকে এসেছিলো এসির পয়েন্ট করার জন্য আর কি, এখানে ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, এখানে একটা পয়েন্ট করে দিয়ে গেছে। এখানে এই ফ্ল্যাটে যেহেতু পয়েন্ট করা ছিল না আর কি, সেই জন্য পয়েন্টটা কালকে করা হলো, তাই তো। চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু প্রথম কাজ বাজ হলো নিজে সকালের জামা কাপড় চেঞ্জ করে আয়ান সোনার জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে বাসি বিছানাপত্র কিন্তু গুছিয়ে রাখি। তারপরেই কিন্তু রান্নাঘরে গিয়ে কাজ বাজ কমপ্লিট করবো আর কি। এই যে এখন বিছানাপত্র গুছাতে চলে এসেছি, আর আগেই নিজের জামা কাপড় চেঞ্জ করে আয়ান সোনাকেও চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর ওকে শুধু মজা পরালেই হয়ে যাবে। খুব একটা ঠান্ডা নেই, সেই জন্য টুপিটা পরাই না ঘরের মধ্যে থাকলে। আর এখানে কিন্তু অনেকটাই গরম, আর বাইরের দিকে বেরোলে তবেই ওকে টুপি পরাই আর কি। আর জানালা যদি খুলি, কারণ এখানে জানালা দিয়ে এত পরিমাণে হাওয়া আসে বলার মতো না, ভীষণ ঠান্ডা হাওয়া আসে। হয়তো গরমকালে কী বলবো, এসি হয়তো চালাতেই হবে না, জানি না কি হবে না হবে। আর এই যে আয়ান সোনাকে একটু মজা পরিয়ে দিলাম, যেহেতু আমি রান্নাঘরে কাজ বাজ করবো আর কি, আয়ান সোনা একটু খেলা করবে, সেই জন্য পাথরের যে হালকা পাতলা ঠান্ডা থাকে সেই জন্যই মজা পরিয়ে দিলাম। আর ও এখন খেলা করবে আর আমি রান্না বান্না কমপ্লিট করব। সকালে আজকে ভাবছি কাবলি ছোলা দিয়ে পনিরের সবজি বানাবো, আর এক দুপুরে কী করব এখনও কিন্তু ভাবিনি আর কি।
দেখি তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলে ও তো বলেই দেবে যাই হোক করো, আমার কোনো অসুবিধা নেই, ওকে যা রান্না করে দেবে তাই খাবে। এখন লবণটা একটু ডিমের মধ্যে শেষ হয়ে গেছিলো আর কি, মানে কমে গেছিলো, সেই জন্য দুটো ডিমের মধ্যে ভরে নিলাম আর বাকি লবণটা রেখে দিলাম। যেহেতু এখন বড় বয়াম নেই আর কি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এখানে কাবলি ছোলা তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওই তিনটে চারটের মতো। তারপরে কিছুটা গুঁড়ো লঙ্কা অ্যাড করবো। কাঁচা লঙ্কা এখানে একটু বেশি আমরা ব্যবহার করি, গুঁড়ো লঙ্কা একটু অল্প পরিমাণে খাই আর কি। কাঁচা লঙ্কা খেলে অনেকটাই ভালো শরীরের পক্ষে আর স্বাস্থ্যের পক্ষে। হয়তো তরকারিটা দেখতে অত সুন্দর হয় না, কিন্তু টেস্ট ভালোই আসে, তাই না? কারা কারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে অবশ্যই জানিও। আমি কিন্তু একদমই কাঁচা খেতেই পারি না, ওই রান্নাতে দিলে তাহলে খেতে পারি, না হলে পারি না। আর এখানে পনিরটা একটু হালকা পাতলা ফ্রাই করে রেখে দিলাম। আর এখন মশলাটা কষিয়ে নেব। ওদিকে প্রেশার কুকারের সিটি অলরেডি হয়ে গেছে আর কি। এখন বানিয়ে নিয়ে তোমাদের দাদাভাইও এসে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। আর অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে এদিকে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তোমাদের দাদাভাইয়ের কাছে আছে আয়ান, আর সেই ফাঁকেই ছাদে চলে এসেছি আর কি জামা কাপড় মেলে ফ্রেশ ট্রেশ হয়ে। ফ্রেশ বলতে দুপুরে রান্না বান্না করবো আর কি, জামা কাপড় মেলা হয়ে গেলে তারপরে স্নান টান করবো, আয়ান সোনাকে স্নান করাবো, নর্মালি যে কাজকর্ম থাকে আর কি। আর আমি একটু বেলার দিক করেই ঘর মুছি, মানে ঝাড়ুটা সকালে দিয়ে দিই, কিন্তু ঘরটা রান্না বান্না হয়ে গেলে তবেই মোছামুছি করি আর কি। চলো জামা কাপড়গুলো মেলে নিই। আমি যেইভাবে আমার পুরো সংসারটা সামলাই আমি তোমাদেরকে সেইভাবেই শেয়ার করছি। চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে না তাও জানিও। এই যে এখন চলে এসেছি একটু মাথায় চিরুনি লাগাবো আর কি, সেই জন্য আয়ান সোনার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু চিরুনি লাগিয়ে সিঁদুর টিঁদুর পরবো। আমি যখনই মাথাতে চিরুনি লাগাবো, ক্লিপটা যদি খুলে রাখি, আয়ান সোনা দেখতেই পাচ্ছ ও শুধু আমাকে ধরিয়ে দেবে আর কি, যার জন্য মানে অনেকটা হেল্প হয়। আর ও জানে যে এটা মাথায় দেওয়ার ক্লিপ, এটাই আমি ভেবে অবাক হয়ে যাই। ও বাচ্চারা যারা এটা ডেলি দেখে সেটা ওদেরও অভ্যস্ত হয়ে যায় আর কি, ওরাও দেখে দেখে, তাই না? দেখো আয়ান সোনা আমাকে ক্লিপটা দিয়ে দিচ্ছে। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটার মতো। আর আমি ভাবলাম আর স্নান করবো না, যেহেতু সকালে করেছিলাম, আর এখন রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট হয়নি, সেই জন্য এমনি হাত পা ধুয়ে নিয়েছি। সকালের দিকে যেহেতু স্নান করেছি আর করবো না ভাবছি আর কি, সেই জন্য হাত পা ধুয়ে ক্রিম টিম লাগিয়ে নিয়েছি।
আর এদিকে বড়মশাই ঘুমাচ্ছে আর কি, সবেমাত্র ঘুমাতে গেল। আর আয়নসোনা তো আওয়াজ করছে, এই জন্য এই ঘরে নিয়ে চলে এসেছি। এখন আয়নসোনারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আয়নসোনার পাপা স্নান করিয়ে দিয়েছে, ওকে খাওয়াবো। চলো আজকে সিম্পল রান্না বান্না করেছি, সকাল থেকে ভিডিও শেয়ার করা হয়নি। আর এখন বাজে দুপুর বারোটার মতো, বেশ কিন্তু রোদ্দুর বেরিয়েছে। আর আজকে একটু সকাল থেকে মাথা ব্যথা করছিলো, সেই জন্য ভিডিও শ্যুট করা হয়নি। চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
কেন জানি না আজ এক দুই একদিন আর কি মাথা খুব ব্যথা করছে সকালে, তাও ডেলি না, কখনো কখনো আর কি। তারপরে কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি। চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার খেতে আর কি রাতের বেলা। তোমাদের দাদাভাই বললো আজকে রান্না বান্না করতে হবে না, চলো বাইরে খেয়ে আসি, কারণ বিকেলে এসেছিলো আমাদের এসি লাগাতে, সেই জন্য বাড়ি ঘরদোর পরিষ্কার করতে অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে, অফিস যাবে আর কি, সেই জন্য তোমাদের দাদাভাই বললো আর তাড়াহুড়ো করে আজকে রান্না করতে হবে না, আর রাতে চলো খেয়ে আসি। সেই জন্যই চলে এসেছিলাম খেতে। এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে খাবার নতুন করে কোনো কিছু বলার নেই, মোটামুটি ঠিকঠাক, মানে আর কি যেমন প্রাইস তেমন খাবার। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।